ভ্রমণ হচ্ছে এমন এক পানীয় যেটি আপনি যত বেশি পান করবেন এটি আপনার তৃষ্ণা ততই বাড়িয়ে দিবে। আমাদের এবারে যাত্রা বান্দরবান। রাতভর স্লিপিং কোচে কমফোর্টেবল একটা জার্নি শেষে আমাদের সকালটা হয় চকরিয়া পৌঁছে, ঠিক সকাল সাতটায়। সেখান থেকে নেমেই আমাদের চাঁদের গাড়ি যাত্রা শুরু। এই চাঁদের গাড়ি করেই আমরা কিছুক্ষণ পর পৌঁছাই আলীকদমে, যেখানে অলরেডি ইনফর্মড একটা রেস্টুরেন্টে আমরা উঠি। সেখানে আমাদের যাবতীয় ফ্রেশনেস এবং সকালের নাস্তাটা সেরে নিই। এখানেও কিন্তু আমাদের সুন্দর একটা আড্ডা জমে যায়। কিছুক্ষণ রেস্ট এবং আড্ডা শেষে আমরা আবার আমাদের যাত্রা শুরু করি থানচির উদ্দেশ্যে।
এমন যদি হতো আমি পাখির মতো।
থানচি পর্যন্ত জার্নিটা ছিল একদম স্বপ্নের মতো। শুধু বলার জন্য বলছি না, কি ছিল না এই রাস্তায়। পাহাড়, সবুজ, ঝুমঘর, মেঘ, সব কিছু যেন মিলেমিশে একাকার। এর কিছুক্ষণ পরেই আসে সেই মাহেন্দ্রক্ষণ, যেটির জন্য আমার অনেক দিনের অপেক্ষা, একটু মেঘ ছুঁয়ে দেখা। আমরা যখন মেঘের মধ্যে দিয়ে যাচ্ছিলাম মনে হচ্ছিল মেঘের হৃদয়টা ছুঁয়ে যাচ্ছি আমরা, আর মেঘ আমাদের। এই মুহূর্তটুকু আমি সারা জীবন মনে রাখব। যাই হোক, মেঘ পাহাড়ের এই ছোঁয়াছুঁয়ি শেষে আমরা পৌঁছে যাই থানচি। এখান থেকেই আমাদের বোট জার্নি শুরু। আমরা সবাই বোটে উঠে যাই। শুরুর দিকটা এটা অনেক বেশি আনন্দদায়ক হলেও একটা মুহূর্ত শেষে এটা একটা ভয়ের রূপ নেয়। এখন যা দেখতে পাচ্ছেন তা ঠিক তার আগ মুহূর্তের কিছু দৃশ্য।
And soon she won't be here. Oh, traveler, you carry the sun in your stride.
চারদিকে এত সৌন্দর্য দেখতে দেখতে যখন আগাচ্ছিলাম, সুউচ্চ পাহাড় আর এই নদীর খরস্রোত তার সৌন্দর্যের পাশাপাশি তার কঠোরতার জানানো দিচ্ছিল। এখানে জীবন যেন এত সহজ নয়।
To walk beside your wandering dance.
আর হ্যাঁ, নিরাপত্তার স্বার্থে আমাদের কিছুক্ষণ পরপরই কিছু চেকপোস্ট পার হতে হচ্ছিল।
চেকপোস্ট পাড়ি দেওয়ার পর এটাই ছিল আমাদের শেষ হাসি আর গান। এর পরের মুহূর্তগুলো ভিডিও ধারণ করার মতো অবস্থায় আমরা আর কেউ ছিলাম না। গলা শুকিয়ে যাওয়ার অবস্থা, মনে হচ্ছিল একবার পানিতে ডুবে যাচ্ছি আবার ভেসে উঠছি। এর মধ্যেই শুনতে পেলাম সামনে একটা নৌকা ডুবে গেছে, যেটা আমাদের সামনেই ভেসে যাচ্ছিল, নৌকা এবং নৌকার জিনিসপত্র। তাই আমাদের সেফটির জন্য আমরা নৌকা থেকে নেমে গেলাম।
এখন অলরেডি আমরা একটা নৌকা ডুবে যেতে দেখছি।
আমাদের নৌকাটা আমাদেরকে রেখে সামনে এগিয়ে যাচ্ছিল, যাতে করে আমরা একটা শান্ত জায়গায় পৌঁছে নতুন করে নৌকা উঠতে পারি। সারপ্রাইজিংলি একটু আগানোর পর আমরা সামনে এত সুন্দর একটা ঝর্ণা দেখতে পাই, যেটা আসলে আমাদের প্ল্যানেই ছিল না।
ডিও এক্সিলেন্ট।
ঝর্ণা বিলাস শেষে আবার আমাদের জার্নি শুরু হয়। তবে এবার জার্নিটুকু এত সহজ ছিল না। এমন কিছু রাস্তা আমাদেরকে পাড়ি দিতে হয় যেখানে এই দিনের বেলায়ও মনে হচ্ছিল আমরা অন্ধকারে আচ্ছন্ন জায়গা দিয়ে যাচ্ছি।
A whisper caught in the
তবে কষ্ট হলেও হাঁটতে হাঁটতে যখন আশেপাশে এত সুন্দর সুন্দর ছোট ছোট ঝর্ণা দেখতে পাচ্ছিলাম, এটা যেন একটা মনে এক আলাদাই প্রশান্তি দিচ্ছিল। অবশেষে আমরা আবারও নৌকা উঠতে পারি এবং শেষমেশ আমাদের সেই কাঙ্ক্ষিত গন্তব্য নাফাখুমে গিয়ে পৌঁছাই। কিন্তু সেখানে পৌঁছে আমাদের উঠতে থাকা এক্সপেকটেশন একদম যেন ধপাস করে মাটিতে পড়ে যায়। গত দুদিনের বৃষ্টিতে পানির তীব্রতা এত বেশি যে এখানকার শব্দতেই যেন বুকে কাঁপন ধরে যাচ্ছিল। আসলে সেপ্টেম্বরের এই সময়টা নাফাখূম ভ্রমণের জন্য উপযুক্ত সময় ছিল না। তাই সন্ধ্যা অবধি যতটুকু সম্ভব আমরা দূর থেকেই এটা উপভোগ করার চেষ্টা করি। আর এদিক দিয়ে আস্তে আস্তে আমাদের রাতের খাবারের সময় হয়ে যায়। রাতের খাবার শেষ করে আমরা প্রস্তুতি নিতে থাকি আমাদের রাতের আড্ডার জন্য, ওরফে সঙ্গীতের আসর, যেখানে আমাদের মূল আকর্ষণ ছিলেন জগৎ বিখ্যাত বাদক মিস্টার রক শহীদ এবং হৃদয় চেরা শিল্পী মিস্টার মাসুম the great.
আর আসে না রে, যে যার নিজের মতো ফুল থেকে ফুল সৃষ্টি খেলায় মতো আমার ফুল জোটে না রে। এক শিকড় কাটা বৃক্ষ আমি, ডালপালা নাই নতুন পাতাও আর আসে না রে। যে যার নিজের মতো ফুল থেকে ফুল সৃষ্টি খেলায় মতো আমার ফুল জোটে না রে। কে পাইল কার দুটো পাহাড় ঝুম ঘরে পূর্ণিমা রাত বর্ষা জুড়ে জীবন জোয়ার আসর বসাবো।
আর এদিকে সকাল হতেই নাফাখুমের সাথে আমাদের যাবতীয় ফটো সেশন শেষ করে একে একে আমরা সবাই পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে রওনা হয়ে যাই। তবে এবার সামান্য একটু জার্নি শেষে আমাদেরকে নৌকা থেকে নেমে যেতে হয়। এখান থেকেই আমাদেরকে পাহাড় বেয়ে হেঁটে হেঁটে উঠতে হবে আমাদের সেই গন্তব্যের দিকে। পরবর্তী রাস্তাটুকু আমাদের কারোর জন্যই খুব একটা সহজ ছিল না, কারণ অদূর অতীতে আমাদের কারোরই এত বেশি পাহাড় চড়া হয়নি। এরপরেও আমরা যারা গ্রাম থেকে আসা লোকজন, তারা এক প্রকার গায়ের জোরে পাহাড় ঠেলেই টিমকে পেছনে রেখে আগে আগে রওনা হয়ে গেলাম।
রকি ভাই একটা চরের ছেলে, সেও হাঁপাই গেছে, সে হয়তো বা বিড়ি খেয়ে খেয়ে হাঁপাই গেছে, এটা ডিফারেন্ট কথা, বাট বাকিগুলার কি হবে?
ঠিক ওই নদী দিয়ে আমরা আসছি, আর এখন আমরা আছি এইখানে। ওই দেখা যায় আমাদের কাঙ্ক্ষিত লাংলক ঝর্ণা। আমাদের হাতি যারা আছে তারা ওই কর্নারে আছে এখনো, এই ভিতরে দেখা যাচ্ছে না। We are too fast. Wow. শক্ত। পাহাড়ের ঠিক এই অংশে আসার পর এত সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছিলাম, বড় বড় গাছ, এখান থেকেই নদী, ঝর্ণা সব একসাথে দেখা যাচ্ছিল। কিছু পথ পরপর এরকম সুন্দর সুন্দর ছোট ছোট দোকান দেখা যাচ্ছিল, যেখানে কলা এবং কিছু পানীয় পাওয়া যাচ্ছে। মজার বিষয় হলো, এই মামা আমাদেরকে লেবুর শরবত বলে কি যেন একটা খাওয়াই দিছে। এটা কি শরবত বানিয়ে রাখছেন না?
জি, এগুলো সব সবই শরবত, লেবুর লবণ দে এখানে, চিনি দে, স্যালাইন দে, সবই।
ওগুলা কি? ওগুলাও আচ্ছা। আর একটা মজার বিষয় হচ্ছে, আমরা যারা আগে আগে দোকানগুলোতে পৌঁছাচ্ছিলাম তারা স্বভাবতই দোকানের সব খাবার মোটামুটি শেষ করে ফেলতেছিলাম, আর ওনারা পরবর্তীতে এসে খুব সামান্যই খাবার পাচ্ছিল। ক্রুয়েল পার্টিস তারাই কিন্তু আবার বিলটা পে করতেছিল সবার জন্য। অবশেষে বাকিরা যখন আমাদের পর্যন্ত এসে পৌঁছায় তখন তাদের একটু রিভিউ নেওয়ার চেষ্টা করি, তাদের এনার্জি কতটুকু বেঁচে আছে আর কি।
কে কে যাইতে চান? আপনি কি যাবেন?
কি ভাইয়া, আপনি কেন যাবেন? ভাই আপনি কেন যাবেন?
Hundred percent, hundred and ten percent.
Review নেওয়া শেষে আমরা আবার রওনা হয়ে যাই লাংলক ঝর্ণার দিকে। আর একটু হলেই হয়তো
I've never heard, in languages I can't speak.
কষ্টের ফল যে কত সুমিষ্ট হয়, আজকে যেন তারই প্রমাণ পেলাম। এত চড়াই উতরাই পেরিয়ে যখন আমরা এই চূড়ায় পৌঁছাই, আর এমন দৃশ্য যতবারই দেখি ততবারই মনে হয় আল্লাহ তাআলার এই অপরূপ সৃষ্টির কতটুকুই বা প্রশংসা করার ক্ষমতা আমরা রাখি।
Like open roads, and soon she won't be here. Oh, traveler.
সারা জীবন হৃদয়ে গেঁথে রাখার মতো একটা জার্নি ছিল এটি। এরপর আমরা আস্তে আস্তে নিচের দিকে নামতে শুরু করি। নামার পথে দেখুন একটি বোন আমাদের এই অসহায় ভাইটিকে কিভাবে রাস্তা দেখাচ্ছিলেন। দুঃখিত, উনি আসলে অন্ধ না, এই তো চশমা ছাড়া সামনে পেছনে কিছু দেখে না, এই আর কি।
একজন অন্ধকে পথ দেখাইলেন, এটা তো খুবই।
আর এই তো এর মাধ্যমেই আমাদের জার্নিটি এখানে শেষ হলো। আমরা আস্তে আস্তে করে সবাই ঢাকার দিকে রওনা হয়ে গেলাম। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।
চলো তোতং পাহাড় ঝুম ঘরে পূর্ণিমা রাত বর্ষা জুড়ে জীবন জোয়ার আসর বসাবো।